ব্রেক্সিট, যা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যুক্তরাজ্যকে বিচ্ছিন্ন করেছে, ফলে অবাধে চলাচল সহ সবকিছু বন্ধ হয়ে যায়, ইউকে হয়ে যায় একা। ব্রেক্সিট শুরু হয় ২০১৬ সালের জুন মাসে গণভোটের মাধ্যমে। তারপর নদীতে গড়ায় অনেক জল, পার হয় কয়েক বছর, ব্রিটিশ রাজনীতি পরিবর্তন হয় নতুন মেরুকরণের। একের পর এক প্রধানমন্ত্রীর পরিবর্তন, সৃষ্টি হয় নতুন ইতিহাসের। অবশেষে ২০২০ সালের ৩১শে ডিসেম্বর চূড়ান্ত হয় ব্রেক্সিট। সম্প্রতি ইয়াংদের ফ্রি মুভমেন্ট বন্ধ করায় সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
ইয়ং জেনারেশন এখানে আসবে, পড়ালেখা করবে, আসবে যাবে এবং কাজ করবে, এটাতে সরকারের আমি মনে করি না যে কোনো সমস্যা হবে।
ব্রেক্সিট থেকে বের হয়ে গেছে এটা ঠিক আছে, কিন্তু দেখা গেছে পার্শ্ববর্তী দেশের সাথে যদি সম্পর্ক ভালো থাকে তাহলে দেখা গেছে এই দেশের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে।
বর্তমানে যেহেতু ব্রেক্সিট থেকে আউট হয়ে গেছে, আমি মনে করি যে এটা ঠিক আছে।
সরকার যেটা করছে আমার মনে হয় এটা ভালোই করছে, সবার জন্য আইন সমান থাকাই দরকার।
ইউ যুবকদের গতিশীল স্কিম পরিবর্তন করে ইউ এবং ইউকের মধ্যে অবাধে চলাচল অর্থাৎ ফ্রি মুভমেন্ট প্রস্তাবটি ১০ নং ডাউনিং স্ট্রিট নাকচ করে দিয়ে বলেছে, নিজেদের প্রয়োজনে ২৭টি দেশের মধ্যে আলাদা আলাদাভাবে চুক্তি হবে।
ওয়াইএম স্কিমের মাধ্যমে ১৮ থেকে ৩০ বছরের যে ইয়ুথ যারা আছে তারা ইউকেতে আসতে পারবে, কাজ করতে পারবে। কিন্তু এই প্রপোজালটা গত ১৮ এপ্রিল ডাউনিং স্ট্রিট ওটা রিজেক্ট করে দিয়েছে। তারা কারণ দেখিয়েছে যে আমরা এই প্রপোজালের মাধ্যমে আমরা ইউরোপিয়ান যে ২৭টা কান্ট্রি আছে, ২৭ কান্ট্রির সাথে আমরা যেতে পারবো না, আমরা পিক অ্যান্ড চুজ করব।
যুবকদের লেখাপড়ার সুযোগ, কাজের যোগ্যতার স্বীকৃতি, খাদ্য ও কৃষিপণ্যের ব্যবসা এবং ট্যুরিজম পর্যায়ের জন্য নতুন ব্যবস্থার সম্মতি দিয়ে ইউর সাথে যুক্তরাজ্যের সম্পর্ক উন্নত করতে হলে ফ্রি মুভমেন্ট থাকা জরুরি।
ব্রেক্সিট হয়ে গেল, আমি মনে করি যে ফ্রি মুভমেন্টটা থাকা জরুরি। যে আমরা ট্রেড চালু রাখতে চাই ইউরোপের সাথে, ব্যবসা বাণিজ্য চালু রাখতে চাই, তাহলে ফ্রি মুভমেন্টটাতে রং কি? ফ্রি মুভমেন্টটা তো একদিকে হবে না, ওরাও আসবে আমরাও যাব। তো ফ্রি মুভমেন্টটা অত্যন্ত জরুরি নেক্সট জেনারেশনের জন্য।
ব্রেক্সিট চুক্তিতে কি আছে? ২০১৬ সালের ব্রেক্সিট গণভোটের মাধ্যমে চূড়ান্ত হয়েছে। যুক্তরাজ্য এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে আসা তরুণদের মধ্যে অভিবাসন নিয়ন্ত্রণের ফলে হ্রাস করবে। এর ফলে ক্ষতিগ্রস্ত হবে ইউকে।
IT sector বলেন, তারপরে বিল্ডিং ট্রেড বলেন, তারপরে আদার আমাদের যেগুলো ইনফ্রাস্ট্রাকচার আছে, এগুলাতে কিন্তু এখন সব সময় কিন্তু ক্রাইসিসের মধ্যে আছে। আপনি আমি আমরা সবাই দেখবেন আপনাদের কোনো কাজের দরকার লাগলে কাজের লোক মিলছে না এখন। তো এই জন্য আমাদের এই ইয়াং ট্যালেন্টদেরকে এনে কাজে লেগে আমাদের, আমি মনে করি আমাদের এই বর্তমান সরকার যারা রান করছেন এখন, ওনারা যেন পজিটিভলি এটাকে নেওয়া হয়।
You commission যুক্তরাজ্যের চুক্তি নিয়ে আলোচনা করার জন্য গত কয়েক বছরে বেশ কয়েকটি ইউ দেশগুলির সাথে যোগাযোগ করার পর এই পদক্ষেপ নিয়েছিল।
এখন প্রস্তাবটি প্রত্যাখ্যান করায় হতাশ হয়েছেন তারা।
ইয়াংদের মধ্যে একটা কোঅপারেশন থাকতো, মুভমেন্ট থাকে, যেমন এডুকেশন, ওয়ার্ক, তাহলে একটা যেটা পজিটিভ যে কালচারাল বন্ডিংটা থাকতো, এটা রিজিওনাল যে একটা কালচারাল বন্ডিং দরকার, সেটার যদি বিবেচনা করা হয় তাহলে এই প্রস্তাবটা একটা পজিটিভ প্রস্তাব ছিল।
ইয়াংদের ফ্রি মুভমেন্ট বন্ধ হলেও প্রতিবেশী দেশগুলির সাথে সুসম্পর্ক থাকবে, এমনটাই প্রত্যাশা বিশেষজ্ঞদের। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.